নমস্কার বন্ধুরা, আমি আজকে চিকেন কষা রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। চিকেনগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আমি। পেঁয়াজটা আমি এরকমভাবে কেটে নিয়েছি মাঝারি সাইজে। চারটে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা কালার দেখে নিয়েছি, আদা, ফোড়নে দেবো গোটা গরম মশলা আর জিরে, গোটা জিরে। গুঁড়ো মশলা দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো গোটা গোটা রসুন। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হোক, ওদিকে আমি আদা কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নেবো। পেঁয়াজ আর রসুনটা আমার আদা ভাজার মতো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কাটা। এবার দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো। এই মশলার সাথে মশলাগুলো আমি পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো।
চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু আলু দিইনি সেই জন্য বেশি জল দেবো না আমি। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়েছি, চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। চিকেন কষাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। যেহেতু ফোড়নে আমি গোটা গরম মশলা দিচ্ছি, তাই আমি গুঁড়োটা দিলাম না। বন্ধুরা, আমি বাড়িতে বাবা আমি ওকে দেখেই কেঁপে উঠে। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে চিকেন কষা করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।